হেই সবাই, তো ক্যাটের আপডেট চলে এসেছে, মানে আর মাত্র 2 দিন বাকি, 30 তারিখে তারা স্ন্যাপশট নেবে, তো আর কোনো কাজ করা যাবে না তারপরে। তো এই 2 দিনের মধ্যেই যা টাস্ক পূরণ করতে পারো করে নাও। আমরা টোকেন একদমই পারবো না, আর দাম তো এটা নাই বললেই চলে। তো কি আপডেট তোমাদেরকে একদম শর্টকাটে বলে দিয়েছি। তো এখানে ক্যাটে ঢুকালাম, আগে কমিউনিটিতে এখানে বার করে নেই, CAT cat community. তো এখানে নিচে চলে আসলে দেখতে পারবে এখানে বড় সড়ো একটা পোস্ট দিছে, এখানে সব ডিটেলে কী কী বলছে আর কী কী করতে হবে আমাদের, তো সেটা ডিটেল দিয়ে দিছে, মানে এই Airdrop ক্রাইটেরিয়া, ঠিক আছে। তো এখানে দেওয়া হয়েছে 55% Airdrop সিজন 1। তো এই জায়গায় আসলে কী বলা হয়েছে, সিজন 1 আছে, এটার সিজন 2ও হবে। তো সিজন 2 হলে তো জানোই প্রথমে কি দিব বাস। তো এখানে দেওয়া আছে কি, প্রথমে সিজন 1-এর মধ্যে 180 বিলিয়ন টোকেন সাপ্লাই, ঠিক আছে, মানে 180 বিলিয়ন টোকেন সাপ্লাই করবো সিজন 1-এ। আর টোটাল এখানে আসছিল 6 বিলিয়ন, তো এখান থেকে আমরা 180 বিলিয়ন প্রথমে পাবো, মানে প্রথম সিজনে। তো এখানে আরও আছে গো পাস, তো ডেলি ট্রানজেকশন আর যে এগুলা, মানে যারা এক টন দিয়ে মানে কিনবো, গো পাসটা কিনবো আর ডেলি ট্রানজেকশন করব, তারা এই 180 বিলিয়ন থেকে মানে 70% পাবো। যারা গো পাস আর ডেলি ট্রানজেকশন মানে এই কমপ্লিট প্রথম দুইটা কমপ্লিট করব, তারা 70% পাবো 180 বিলিয়ন থেকে, মানে এখান থেকে 70% তারাই পাবো। আর যারা এগুলো করবো না, বাকি দুইটা করবো, মানে ওই যে ডেলি একটা করে ক্যাটের ছবি দিয়ে এআই ফার্মিং আর যে টাস্ক পূরণ করবো, এটা পাবো জাস্ট 30%, বুঝছো? মানে তুমি যদি টোন খরচ করো তাহলে তুমি টাকা পাবা, তাছাড়া তুমি এখানে ঘোড়ার ডিমও পাবা না। তোমার যদি 50 থেকে 1 লাখও থাকে তাও তুমি এখান থেকে 20 থেকে $30 পাবা না। তো এখানে আর কিচ্ছু করার নাই, মানে যারা এগুলো করবা তারা 70% পাবা। 70% থেকে 180 বিলিয়ন থেকে তোমরা হয়তো ওই জায়গায় একটু বেশি পাওয়া যাবো। আর যারা এগুলো করবো না, মানে কোনো টাকা খরচ করবো না, তারাই বেশি থাকবো। মানে আমিও কোনো রকম রিস্ক নিব না, কোনো টাকা খরচ করবো না। তো আমিও আমার কাছে মানে অনেক টোকেন আছে, মাল্টিপল অ্যাকাউন্ট আছে আমার কাছে, তো তারপরে মনে হয় না যে আমি একটা অ্যামাউন্ট পাবো এখান থেকে, ঠিক আছে। তো এটা আমি একদমই আশা ছেড়ে দিচ্ছি। তো আর তোমরাও যদি ইচ্ছা থাকে করতে পারো, আমার মনে হয় করো না তাই ভালো হবো, যা পাও, কোনো টাকা খরচ করার দরকার নাই। যদি তোমার কাছে মনে হয় যে ইয়ার আগে আমি পেমেন্ট পাইছি কোনো অ্যাকাউন্ট থেকে, মানে কোনো প্রজেক্ট থেকে, তো তুমি চাইলে ইনভেস্ট করতে পারো, ঠিক আছে। আমি বলবো করার দরকার নাই। আর সিজন 2 বাই পেমেন্ট না পাই, আর দাম তো একদমই নাই, ঠিক আছে। ক্যাডের দাম না বললেই নয়, মানে একদমই খারাপ অবস্থায়, ঠিক আছে। ওটা দিয়ে ভাই কোনো লাভ হবে না, ঠিক আছে। আর এখানে যাওয়ার জানার কিছু দরকার নাই, এগুলার কোন টাইমে কী হবে, শুধু এটা জানা রাখো যে 30 সেপ্টেম্বর স্ন্যাপশট হবে। তো বাকিগুলো যে ইম্পর্টেন্ট আমি তোমাদের বলে দিছি, তো ওকে বাস, আর কিছু করা লাগবে না। বিলিয়ন 180 বিলিয়ন সাপ্লাই, ওখান থেকে 70% যারা প্রিমিয়াম কিনবো তারা পাবো, আর যারা কিনবো না তারা 30% পাবো, মানে কিছুই না। তো এইটুকুই, আর এখানে কিচ্ছু নাই। তুমি ক্যাট করো বা না করো বাস খাবা, করলে বাস খাবা, না করলে বাস খাবা, না করলে বুঝবা যে অনেকে পেমেন্ট পাইছে, এ সময় কবা যে কী হইলো, আর পাইলে বাবা যে একটু যে কী হইলো, হইছে যা হইছে হইছে, বাদ দাও, মাইনে বাদ দাও, চলো বাই।